আগামীকাল আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশের জন্য মার্কেট বিশ্লেষণ এবং শর্ট টার্ম ওয়াচ লিস্ট। প্রথমে দেখব ডিএসইএক্স। আজ ডিএসইএক্স একান্ন পয়েন্ট প্লাস ছিল, আটশো এক কোটি টার্নওভার, এর মধ্যে ছিল ষোলো কোটি block market transaction. R S I ডিএসইএক্সের তেষট্টি পয়েন্ট, অর্থাৎ টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী যে turnover, block market transaction, intraday সব কিছু হলো পজিটিভ, অর্থাৎ টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী মার্কেট বোঝা যাচ্ছে আগামী কার্য দিবসও মার্কেট পজিটিভ থাকবে। মার্কেটে যে কোনো সময় মার্কেট যদি ডিসাইড করে মার্কেট ফল হবে, সেক্ষেত্রে আমাদেরকে ফল মেনে নিতে হবে। কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী যে ডাটা, আজকের ডাটা, সেটা অনুযায়ী যে মার্কেটের যে পজিশন এবং মার্কেটের যে টার্নওভার, মার্কেটের যে আরএসআই, ইন্টারডে পজিশন সব কিছুই পজিটিভ, অর্থাৎ আগামী কার্য দিবসে আমরা একটা ভালো মার্কেট দেখতে পাবো। এবং আটশো এক কোটি টার্নওভার খুবই একটা ভালো টার্নওভার যেটা এই মার্কেটের জন্য। এখানে সবচেয়ে আজকের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো যে যে ব্যাংকের যে টার্নওভার, অর্থাৎ আজকে টার্নওভার দিক থেকে ব্যাংক এক নম্বর পজিশনে একশো একচল্লিশ কোটি টার্নওভার এবং দ্বিতীয় অবস্থান আছে ফার্মা একশো আঠাশ কোটি টার্নওভার। সেক্ষেত্রে ব্যাংকের যে একশো একচল্লিশ কোটি টার্নওভার, এটা মার্কেটের জন্য খুব পজিটিভ একটা দিক। এছাড়া আমাদের যে কাঙ্ক্ষিত যে সবচেয়ে যে আশার যেটা দিক, শুধু ব্যাংক সেক্টর নয়, এখানে অন্যান্য সেক্টরেও এখন থেকে মার্কেট মুভ করা শুরু করবে, অর্থাৎ গভর্নমেন্ট শেয়ার, টেক্সটাইল, পাওয়ার, এ ধরনের সেক্টরগুলো এখন মার্কেট উঠে আসবে। অর্থাৎ শুধুমাত্র ব্যাংক কেন্দ্রিক মার্কেট হবে না, মার্কেট নতুন নতুন সেক্টর, নতুন নতুন শেয়ার পজিশনে এসেছে এবং এখান থেকে অনেক শেয়ার হাতের নাগালে এসেছে যেগুলো মার্কেটের মুভমেন্ট আসার মতো অবস্থা ক্রিয়েট করেছে। অর্থাৎ এটা হলো যে আমাদের ইনভেস্টরদের জন্য একটা সবচেয়ে ভালো দিক, সেটা হলো যে শুধুমাত্র একতরফা ব্যাংক বাড়বে এরকম না, মার্কেটে এখন যেটা হবে যে নতুন সেক্টরের আবির্ভাব হবে এবং নতুন নতুন শেয়ার মার্কেটের মুভমেন্ট আসবে, যেটা আমাদের পোর্টফোলিও প্রফিটেবল করার জন্য যথেষ্ট একটা সুযোগ ক্রিয়েট করবে। এবং মার্কেটকে যদি আমরা যদি ডিস্টার্ব না করি, সেক্ষেত্রে মার্কেট আমাদেরকে অনেক গেইন দিবে। ডিস্টার্বটা হলো যেটা হলো যে আপনি যদি প্যানিক সেল করেন, আপনি অলওয়েজ চেষ্টা করবেন পজিটিভ ইন্ডেক্সে সেল করার জন্য। যখন ইন্ডেক্স প্লাস থাকবে তখন যদি আপনি সেল করেন তখন প্রচুর বায়ার থাকে, এই বায়ার যখন থাকবে তখন আপনার মার্কেটের উপর আর্টিফিশিয়াল প্রেশার পড়বে না, যার কারণে মার্কেট আপনার সাথে নেগেটিভ বিহেভিয়ার করবে না।
আপনি মার্কেটের সাথে পজিটিভ বিহেভিয়ার করছেন, মার্কেটও আপনাকে পজিটিভ কিছু আপনাকে ফেরত দিবে। তো সেক্ষেত্রে হলো যে মার্কেটে আপনি চেষ্টা করবেন যে সবুজ ইন্ডেক্সে সেল করার জন্য, যখন ইন্ডেক্স পজিটিভ থাকে। এক্ষেত্রে মার্কেটের উপর প্রেশার পড়বে না, আর্টিফিশিয়াল সেল প্রেশার আসবে না। এটা মার্কেটের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ একটা জায়গা। যখন আমরা যখন অ্যাডজাস্টমেন্টে সেল করি, প্যানিক সেল করি, সেটা মার্কেটের উপর আর্টিফিশিয়াল সেল প্রেশার পড়ে, যেটা মার্কেট পরে আমাদের উপরে প্রতিশোধ নিচ্ছে, যেটা মার্কেট তার যে ছন্দ, যে আপট্রেন্ড, সেটা নষ্ট করে দেই আমরা নিজেরা। তো সেক্ষেত্রে আমাদের যে বর্তমান যে টার্নওভার, এই টার্নওভার একটা খুব ভালো একটা টার্নওভার। আজকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দুইটা চমৎকার শেয়ার ছিল। সেটা একটা ছিল হলো তিতাস। তিতাস যে জায়গা থেকে বর্তমান যে মার্কেটে যে জায়গা থেকে উঠছে, অর্থাৎ একটা ভালো একটা রেট করার মতো চমৎকার জায়গা থেকে এটা আজকে এটা ধরা হয়েছে তিতাস। এবং সায়াম টেক্সটাইল, এটা দুই নম্বর ওয়াচ লিস্ট ছিল সায়াম টেক্সটাইল। তো তিতাস যে ভলিউম, তার যে পজিশন এবং তার যে প্রাইস, একটা চমৎকার প্রাইসের দিকে যাওয়ার মতো অবস্থা ক্রিয়েট করেছে। তো এটা একটা খুব ভালো একটা জায়গা তিতাসের জন্য। এবং এছাড়া অন্যান্য গভর্নমেন্ট শেয়ারের দিকেও আমরা নজর রাখবো। যে কোনো সময় অন্যান্য গভর্নমেন্ট শেয়ার, হয়তো যমুনা অয়েল, পদ্মা অয়েল, এ ধরনের মোবিল যমুনা, এগুলো মুভমেন্টে চলে আসতে পারে। তো আমরা যেটা দেখছি যে আগামী কার্য দিবসে মার্কেট একটা ভালো মার্কেট আমরা পাওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। এবং আটশো এক কোটি টার্নওভার, ষোলো কোটি ব্লক মার্কেট ট্রানজ্যাকশন এবং ইন্টারডে যে পজিশন ক্রিয়েট করেছে, চমৎকার পজিশন, অর্থাৎ আগামী কার্য দিবসে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আমরা একটা পজিটিভ মার্কেট, ভালো মার্কেট পাচ্ছি। তো এখন আমরা দেখে নিব কিছু আমাদের শর্ট টার্ম ওয়াচ লিস্টে কয়েক কয়েকটা শেয়ার আছে, সেগুলো দেখে নিব কি কি শেয়ার আছে আমাদের আগামীকালের জন্য। প্রথমে দেখব এআইএল, আট লাখ চার হাজার ভলিউম, সাতচল্লিশ টাকা তিরিশ পয়সা ক্লোজিং। অনেকদিন একই রেটে পড়ে আছে এবং ভলিউমটা সন্তোষজনক, যে কোনো সময় এটা মুভমেন্ট আসতে পারে। এই জন্য আমরা চার্টের পজিশন, ভলিউম দেখে আমরা ওয়াচ লিস্টে নিয়ে এসেছি শর্ট টার্ম প্রফিটের জন্য, যেটা হলো এআইএল। এরপর আমরা দেখব দেশবন্ধু, সাত লাখ উনিশ হাজার ভলিউম, উনিশ টাকা আশি পয়সা ক্লোজিং। এই শেয়ারটার ইপিএস ভালো না, কিন্তু চার্টের পজিশন, ভলিউম এবং পাবলিক সেন্টিমেন্ট যেটা বোঝা যাচ্ছে, এখান থেকে একটা মুভমেন্ট আসার সম্ভাবনা রয়েছে, যার কারণে আমরা এটাকে আমাদের ওয়াচ লিস্টে জায়গা করে দিয়েছি আজকে। এরপরে দেখব হলো তিতাস। এই শেয়ারটা আমাদের আজকে ওয়াচ লিস্টে ছিল।
হোয়াটসঅ্যাপ গ্রুপে। উনিশ লক্ষ পঞ্চাশ হাজার ভলিউম, তেইশ টাকা চল্লিশ পয়সা ক্লোজিং। যে জায়গা থেকে এই তিতাসটা ধরা হয়েছে এবং যে জায়গাতে সে ব্রেকআউট করেছে, অর্থাৎ এটা যে প্রাইজিং করবে সেটা একদম সুস্পষ্ট এবং খুব ভালো জায়গা থেকে এই তিতাসটা সিলেক্ট করা হয়েছে। তো আমি আশা করব যে গভর্নমেন্ট শেয়ার হিসেবে এই শেয়ারটার মুভমেন্ট অনেক অনেক মুভমেন্ট হওয়ার মতো জায়গা রয়েছে। এরপরে দেখব সায়াম টেক্সটাইল, এগারো লক্ষ নিরানব্বই হাজার ভলিউম, পনেরো টাকা তিরিশ পয়সা ক্লোজিং। একটু স্লো শেয়ার, কিন্তু চার্টের পজিশন, ভলিউম সব কিছু মিলিয়ে বোঝা যাচ্ছে যে এটার একটা ভালো একটা মুভমেন্ট আমরা আশা করতে পারি এবং ভালো মুভমেন্ট আসবে এই শেয়ারটার, সায়াম টেক্সটাইল। এরপরে যেটা দেখব ডোরেন পাওয়ার, দু লক্ষ উনসত্তর হাজার ভলিউম, পঁচিশ টাকা চল্লিশ পয়সা ক্লোজিং। যদিও এই শেয়ারটার ভলিউম লো ভলিউম শেয়ার, কিন্তু চার্টের পজিশন এবং পাবলিক সেন্টিমেন্ট যেটা বোঝা যাচ্ছে যে এই এই শেয়ারটা এখান থেকে প্রাইজিং করার মতো অবস্থায় আছে। যে কোনো সময় এই শেয়ার একটা মুভমেন্ট আসতে পারে, যেহেতু শেয়ারটার প্রাইস এখন বর্তমানে চলতেছে পঁচিশ টাকা চল্লিশ পয়সা এবং আমার যেটা অ্যানালাইসিস, যেটা ডাটা অ্যানালাইসিস অনুযায়ী মনে হচ্ছে এটার একটা গ্রোথ আসবে এখানে, যার কারণে এটা আমাদের আজকে ওয়াচ লিস্টে নিয়ে এসেছি। তো আমরা এই ধরনের শেয়ারগুলোই বাছাই করছি যেগুলো হলো আমাদের লস হওয়ার পসিবিলিটি একেবারেই কম, অর্থাৎ মার্কেট লাভ লস যে কোনো সময় দিতে পারে, তবে আমরা এমনভাবে বাছাই করছি যেগুলো যে আমাদের ফলোয়ার, সাবস্ক্রাইবার যারা ভিডিও দেখেন নিয়মিত, যাতে লসে পড়তে না হয়, অর্থাৎ আমাদের কম প্রফিট হোক সমস্যা নেই, কিন্তু আমাদের যাতে লস না হয়, এইভাবেই আমরা আমাদের ওয়াচ লিস্টগুলোকে সাজাই প্রতিদিন। তো আমি আশা করব যারা ওয়াচ লিস্ট দেখে শেয়ার বাই করেন অথবা আপনারা সিদ্ধান্ত নেন, তারা ডেফিনেটলি এই ওয়াচ লিস্টের মাধ্যমে আপনারা লসের সম্মুখীন হবেন না। যেটা হলো যে হয়তো প্রফিট কম হবে, কিন্তু আপনারা একটা ভালো পোর্টফোলিও সাজাতে পারবেন এই ওয়াচ লিস্ট দিয়ে। অর্থাৎ হলো কম প্রফিট হবে কিন্তু লস হওয়ার সম্ভাবনা একেবারেই কম। একদম লো যে শেয়ার, সেই শেয়ারগুলোই আমরা এই ওয়াচ লিস্টে দিয়ে থাকি। এটা আমাদের একটা খুব ভালো ওয়াচ লিস্ট হবে এবং এটা দেখে যদি আপনি যদি ট্রেড করেন সেক্ষেত্রে অন্য শেয়ারও ভালো বাছাই করতে পারবেন। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।